জেলখানা বাড়ির উত্তরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হলো যে খুবই রিজনেবল প্রাইসে আপনারা এখানে আঠাশ ঘন্টা জায়গা নিতে পারবেন। এটা রেল লাইনের ঠিক পাশে পড়ছে, আমাদের বিশ্ব রোড থেকে একটু দক্ষিণে শ্রীনিবাস, এখানে মসজিদ আছে একটা, মসজিদের পিছনে পড়ছে। শ্রীনিবাস মসজিদটা হলো যে আপনার এই পাশে, এদিকে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে সোজা চলে আসা যায়। আপনার একটু যদি ক্লিয়ার করি এখানে। আর মেইন রোডটা হলো যে এখানে সিএনজি দেখা যাচ্ছে আপনার, বেশিটা ভিতরে না, এই যে ট্রাক সিএনজি সব কিছু চলতেছে। এটা মেইন রোড। এটা হলো যে আমাদের পদ্মবাজার বিশ্ব রোড থেকে লাকসাম রোডটা এটা। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো যে রাস্তাটা। আর জায়গাটা হলো এখানে, জায়গাটা এখানে প্রায় আপনার অনেক লম্বা। এখানে এই যে টিন সেট ঘর দেখতে পাচ্ছেন, বা এখানে যদি আপনি চিহ্নর জন্য যদি বলি, এখানে একশো চৌষট্টি বাই তিন যে পিলারটা আছে এখানে, এটার ঠিক পাশেই জায়গাটা পড়ছে। এখানে এই যে ঘরগুলো আছে, ঘরগুলো থেকে এখানে পিছনের জায়গা আছে, এখানে একটা পুকুর, পুকুরের ওই পাশে হলো যে জায়গা, দুইটা জিনিসই আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওই পাশে আরেকটা পিলার আছে একশো চৌষট্টি বাই চার, এই পিলারটা পর্যন্ত অনেক দূর কিন্তু আপনার হিসাব করলে প্রায় তিনশো ফিটের মতো হবে লম্বাটা। এখানে পুকুর প্লাস আপনার ধান ক্ষেত দুইটা মিলিয়ে হলো জায়গাটা পড়ছে। আপনার পুকুরও পেয়ে যাচ্ছেন, ধান ক্ষেত জমিও পেয়ে যাচ্ছেন। আঠাশ ঘন্টা জায়গা। এখানে দুই লক্ষ টাকা করে ঘন্টা পড়তেছে প্রতি ঘন্টা জায়গার দাম। আপনাদের এটা একটু ক্লোজের থেকে দেখাই। এটা হলো যে মূলত আপনার ফিশারিজটা, ফিশারিজের মতো করছে এখানে সুন্দর করে সেট আপ করে। আর এটা ঠিক ওই পাশে আছে হলো যে আপনার ধান ক্ষেত জমিটা। এখানে পিলার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিলারটা দেখতে পাচ্ছেন কিনা আপনারা, এই যে পিলার, এই পিলার পর্যন্ত সীমানাটা আর কি, এইভাবে ঠিক লম্বা। এখানে সরকারি খাস জায়গা আছে, খাস জায়গার পরের থেকে হলো যে আপনারা মাপজোপ দিয়ে জিনিসটা বুঝে নেবেন ইনশাল্লাহ। টোটাল আঠাশ ঘন্টা জায়গা। জি, ধন্যবাদ ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।